কাটা হবে, আপনারা সাথে থাকুন, দেখুন কীরকম আর কি টেস্ট একে সেটা আপনাদেরকে দেখাবো।
বাহ, সুন্দর কালার দেখুন। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে পেকেছে, আর ভিতরটা একদম ইয়েলো।
দেখুন বন্ধুরা,
দেখুন দেখুন আমি একটু একটা খেয়ে দেখছি, আপনাদের রিভিউটা দিচ্ছি।
খেয়ে দেখুন, খেয়ে দেখুন,
থাই ভ্যারাইটির একটি ম্যাঙ্গো, দেখুন এই রয়েছে আম। আপনাদের যেটা একদম বেস্ট রিভিউ হবে সেটা আমি দিচ্ছি। হ্যাঁ, বাহ, দুর্দান্ত খেতে বন্ধুরা আমটা, কোনো টকের ভাবই নেই, খুব মিষ্টি, খুব সুন্দর খেতে, খুব সুন্দর।
সুপার খেতে, সুপার, খুব সুন্দর, খুব সুন্দর
বলো কেমন বন্ধুরা, খুব ভালো লাগলো, খুব সুন্দর সুন্দর প্রজাতির একটি আম, থাই ভ্যারাইটি, তাই তো এটা?
থাই ভ্যারাইটি।
দেখুন খেয়ে আপনাদের কিন্তু রিভিউ দেওয়া হলো। মানে আমার হিসেবে এক ফোঁটাও কিন্তু টকের ভাব নেই, পুরোটাই মিষ্টি, একদম পরিপুষ্ট হয়ে গেছে, একদম পরিপক্ক হয়ে গেছে। তার মানে কিন্তু একদমই মিষ্টি জাতীয় একটি ফল। আর এর চারাও কিন্তু প্রচুর রয়েছে। কি দাদা চারা পেয়ে যাবে তো?
চারা চারা আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা
দেখুন
খুব সুন্দর,
পুরো লাল,
ভিতরটা একদম ডিপ ইয়েলো। আর খেতেও কিন্তু আমটা আমটা যত সুন্দর লাগছে তার থেকেও বন্ধুরা কিন্তু খেতে আরো সুন্দর জিনিসটা।
খেতে খুব সুস্বাদু। হ্যাঁ, খেতে আর
আপনারা যদি এসে আপনারা টেস্ট না করে দেখেন তাহলে আপনারা এর স্বাদ বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা স্বাদ দেখুন। আর এর চারা যারা বসাতে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ভ্যারাইটি চারা। আপনি বলবো এই চারা একটা হলেও একটা রোপণ করুন। দেখুন আর এক পিস দাদা দিচ্ছে। হ্যাঁ,
খেয়ে টেস্ট বলুন, টেস্ট বলুন,
আমি বলবো এর চারা একটা হলো আপনারা রোপণ করুন ছাদে, খুব অসাধারণ একটি প্রজাতি থাই ভ্যারাইটি আমের চারা,
খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
খুব সুন্দর। আচ্ছা, ছাদ বাগানও কি এরকম কি ফল করা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন দেখছি এখানে আর কি
সব টপে আছে,
টবে। আচ্ছা, ওই গাছটা দেখলাম টবে,
সব
টপে আছে।
মানে তার মানে ছাদ বন্ধুরা ওরকম টবে ওরকম ফল আসতে
টপে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসবে।
পারবে? বাহ, মানে হ্যাবক কি কিছু পরিচর্যা করতে হবে তার তুলনায়?
না হ্যাঁ, পরিচর্যা করতে হবে না,
না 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 না
মানে খাবার, ওষুধ, সার কিছু,
না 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 না,
না না, নর্মাল পরিচর্যা করলে হবে।
মানে নর্মাল পরিচর্যা ওরকম? আচ্ছা, মানে জল আর শুধু একটু নর্মাল খাবার টাবার দিলেই।
হ্যাঁ, খাবার টাবার দিলে হবে।
আচ্ছা, বাহ,
টপেই আছে গাছ।
টবেই আছে একদম।
ওই যে গাছের ফল খাচ্ছে ও গাছ টপেরই গাছ।
আচ্ছা, টবেরই গাছ, একদমই টবেরই গাছ। হ্যাঁ,
বন্ধুরা, এটা হচ্ছে অ্যাভোকাডো মাদার গাছ।
আচ্ছা,
এটা এর ছোটো গাছ আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
এগুলো কোয়ান্টিটি হিসেবে রেট যেরকম নেবেন আর কি সেরকম কোয়ান্টিটি হিসেবে রেট।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো টবে আছে। আর এদিকে আছে, এই সাইডটা আছে,
হ্যাঁ
এটা হচ্ছে ম্যাকেটিয়া, ম্যাকেটিয়ামা নাট।
আচ্ছা, মানে এটা কি ফলটা কি আছে?
এটা খুব রেয়ার ভ্যারাইটি একটা।
হ্যাঁ,
এর ফল আর কি ক্যান্সার রোগ প্রতিরোধ করে।
ক্যান্সার রোগ প্রতিরোধ করে, মানে ক্যান্সার পেশেন্টের জন্য একটা খুব উপযোগী গাছ।
হ্যাঁ, উপযোগী গাছ।
বাহ,
আর এই গাছটা খুব ভালো একটা ভ্যারাইটি বাদামের মধ্যে।
ভালো একটা ভ্যারাইটি। আচ্ছা, মানে বাদাম প্রজাতির একটা ফল ক্যান্সার পেশেন্টের জন্য।
হ্যাঁ, বাদাম প্রজাতির ক্যান্সার পেশেন্ট। এগুলো বড় টব,
এরকম। আচ্ছা, বড় টবে রয়েছে। তার পাশে দেখছি কি সুন্দর, এটা কি ভিয়েতনামি?
বড় টবে। এগুলো ভিয়েতনাম লেবু, এগুলো এসব এসছে ছোটো ছোটো।
ভিয়েতনামি মালটা, বাহ, ছোট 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 ফল চলে এসছে।
হ্যাঁ, আর এই একটা মিয়াজাকি গাছ আছে বাংলাদেশ।
এটা মিয়াজাকি
হ্যাঁ, এটা মাল্টি ব্রাঞ্চের গাছ, মাল্টি ব্রাঞ্চের গাছ।
মাল্টি ব্রাঞ্চের গাছ। বাহ, দেখুন
এগুলো মিয়াজাকি, দেখুন ট্যাগ লাগানো আছে, আমাদের
একদমই মিয়াজাকি ম্যাঙ্গো। হ্যাঁ,
ট্যাগ দেওয়া আছে,
ট্যাগ দেওয়া আছে, কোনো রকম মিস হবে না যে এই বলে এই চারাটা হচ্ছে, কোনো রকম হবে না।
মিস হবে না। না,
এটা কি রয়েছে এই বড় গাছটা দেখছি?
সিকি মালটার এটা বড় গাছ।
হ্যাঁ, সিকি মালটা, এটা
হ্যাঁ, এটা মাথা প্ল্যান, এটাও বিক্রির গাছ, এটাও বিক্রির গাছ।
এটা বিক্রির। আচ্ছা দেখুন, এত বড় গাছও কিন্তু বিক্রি আছে এই nursery তে, মানে প্রচুর বড় গাছ, প্রচুর বড় গাছ।
হ্যাঁ, প্রচুর বড় গাছ, এটা দশ ফুটের উপরে হবে,
হ্যাঁ, দশ ফুটের মতন, দশ ফুট উপরে হবে ঠিক, প্রচুর বড় গাছ।
দশ ফুটের উপরে হবে।
এই গাছের গাছও কিন্তু বিক্রি আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, ছোট গাছ, ছোট গাছও অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, ছোট গাছও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ছোট গাছও আছে। আচ্ছা, ছোট গাছও রয়েছে। এটা কি বলেন? সিকি মালটা।
সিকি মালটা চারা দেখলেন।
এর আগেও চারা দেখলেন একদমই। আর এই চারা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার ডুমুর।
হুম, ফাইভ ফিঙ্গার
ফাইভ ফিঙ্গার ডুমুর, এটা একটা ডুমুর হয়ে আছে।
একটা ডুমুর হয়ে রয়েছে তো।
এটা অনেকে লোক কাঁচাও খায়, কাঁচাও খাওয়া যায়,
আচ্ছা, কাঁচাও খাওয়া যায়? আচ্ছা, মানে পাকলে কি একদম হলুদ হয়ে যায় নাকি?
পাকলে হলুদ হয়ে
মানে ওই গাছে পাকলে ওই ফলটা খাওয়া যায় ওইভাবে, রান্না বান্না কিছু করতে হবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, কাঁচা অবস্থায় খাওয়া যায় আর কি।
এই কাঁচা অবস্থায় খেতে পারবে। হ্যাঁ, কাঁচা অবস্থায় খেতে পারবে।
আচ্ছা, বললেন ফাইভ ফিঙ্গার ডুমুর বা আঞ্জির
ফাইভ ফিঙ্গার ডুমুর, হ্যাঁ বানজি, এরকম গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পেয়ে যাবে। এটা কিসের রয়েছে? এটা গ্রাফটিং এর নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কিনা গুটি, গুটি, গুটির গাছ এগুলো।
আচ্ছা, গুটির। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুটির, গুটির গাছ এগুলো।
বন্ধুরা, অনেকেই চায় যে বট গাছ বাড়িতে লাগানোর জন্য, সে তাদের জন্যই আর কি এই গাছগুলো রেডি করা।
আচ্ছা আচ্ছা, অনেকে চায়, হ্যাঁ, বট গাছ।
হ্যাঁ, এগুলো বড় বড় প্যাকেটের গাছ আছে।
যারা যারা ভাবছেন অনেকে বনসাই আর করবেন, মানে বনসাই করবেন আর কি, মানে বট গাছ খোঁজেন, দেখুন এই nursery তে কিন্তু পাওয়া যাবে আর কি, অ্যাভেলেবেল আছে, প্রচুর বট গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই nursery তে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
তাই বন্ধুরা এক ঝলক আপনাদের এই গাছটা দেখালাম। অনেকে মানে এটাও উপযোগী একটা গাছ, অনেকে পছন্দ করেন আর কি।
হ্যাঁ, যদি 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 কেউ চায় আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে ডিটেলস সব বলে দেবো।
এর এর দাম সংক্রান্ত হুম, চলুন বন্ধুরা নেক্সট গাছ দেখা যাক। স্টার্ট।
বন্ধুরা এটা হচ্ছে গোলাপ জাম, এটা আপনার ছোটো চারাও পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হচ্ছে একটু মাদার প্ল্যান্ট, এই দেখুন এখানে গ্রেফটিং আছে সব, গুটি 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 আর কি করা আছে এই গাছগুলোয়।
মাদার গাছ গ্রাফটিং এর আছে, ঠিক। সরি, গুটি, গুটির গাছ। আচ্ছা, গুটি কলম করা হয়েছে।
এর ছোটো চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি চালেও পেয়ে যাবেন, পেয়ে যাবেন, আর রেট কম বেশি হবে।
আচ্ছা, পেয়ে যাবে, কম বেশি হবে।
বন্ধুরা এটা আলাদা একটা ইউনিট, ইউনিটে কি কি মাল আছে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
আচ্ছা,
আর ভিডিওটা বেশি বড় হবে না, শর্ট ভিডিওই হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে।
একদমই। হ্যাঁ,
এটা হচ্ছে মোজাফফর লিচু, এটা ছোট ছোট প্যাকেটের গাছ।
মোজাক ফর ছোটো প্যাকেটের।
আপনাদেরকে দেখাইছিলাম ওই ওই ইউনিটতে, ওটা বড় গাছ আর এটা ছোট গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোটো গাছ এটা,
আর এদিকে আছে থাইকিং জাম, থাইকিং এটা টেন কেজি জামু, টেন কেজি জামু।
এটা থাইকিং। দেখুন বন্ধু। আচ্ছা, থাইকিং বা টেন কেজি। পাতাটা একটা এই এই বড় দেখে একটা এই পাতাটা লক্ষ্য করুন, কি বিগ সাইজ পাতা হয়।
এগুলো থালা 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 পাতা, থালা থালা পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ, পাতাটাই হাতের থেকে বড়। <laughs>
এই দেখুন
দেখুন কত সুন্দর গাছ।
এবার প্যাকেটের গাছ।
এগুলো যদি এসে নেয় বন্ধুরা তাহলে কেমন কি দাম পড়বে?
এগুলো একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু,
আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিলে আরও কমে হয়ে যাবে, আরও কমে যাবে।
আরও কমে যাবে। বাহ। তো বন্ধুরা এখান থেকে থাইকিং বা কেজি টেনও রয়েছে, আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাদা আরেকবার মানে নাম্বারটা একটু বলে দিন।
Seven five zero one three five double nine three six, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ, একদম। নেক্সট কি দেখছি এখানে দূর দূরান্ত থেকে প্রচুর চারা দেখছি, এগুলো কি রয়েছে?
এগুলো এগুলো থাইকিং জামের মাদার প্লান্ট, এগুলো নতুন তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
আর এদিকে এগুলো হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, যেটা আপনাদেরকে ওখানে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাদার গাছ।
এগুলো হচ্ছে মাদার গাছ, এগুলো ছোট গাছ সবে বসানো হয়েছে। আর এদিকে আরও আছে পিং পং আছে।
আচ্ছা, এগুলো ছোট, দেখুন পিং পং রয়েছে, এগুলো খুব সুন্দর পিং পং লঙ্ঘন।
আর এগুলো এগুলো থাইকিং।
এদের থাইকিং নাকি?
আর এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা মাদার গাছ।
মিষ্টি কামরাঙা, দেখুন
এগুলো ঝাড় দেখুন কত ঝাড়।
তো ঝোপালো গাছ, পিছনের গাছটা তো আরো ঝোপালো,
হ্যাঁ এগুলো বড় বড় গাছ, বড় বড় গাছ।
তো বড় বড় গাছ। আচ্ছা, এর চারা কি এখন এই মুহূর্তে পাওয়া যাবে?
হ্যাঁ এই মুহূর্তে পাওয়া যাবে।
মানে কেমন কি দাম আছে এই চারাগুলো?
কামরাঙার চারা ও আপনার মনে করেন একশো টাকা প্রায় স্টার্টিং প্রাইস।
একশো টাকা স্টার্টিং।
হ্যাঁ
এবার দাম গাছ যত বড় হবে তেমন দাম হবে, দাম হবে।
হ্যাঁ সেরকম দাম হবে।
আর আরেকটা বিষয় দেখছি ডান পাশটায় অজস্র পেয়ারার মাদার গাছ দেখছি নাকি?
হুম
এগুলো মাদার তো কি জাত রয়েছে?
হ্যাঁ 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 মাদার। এগুলো হচ্ছে red diamond, Red diamond.
Red diamond. বাহ, বিশাল স্টক, মানে স্টক আর কি না, মানে মাদার গাছের স্টক আর কি, দেখছেন হিউজ কোয়ান্টিটিতে।
এদিকে আসুন দেখাচ্ছি আপনি।
আর আচ্ছা, এখান থেকে আবার চারা রেডি হচ্ছে।
এগুলো চারা রেডি হচ্ছে।
আচ্ছা,
এগুলো মনে করেন হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে আছে।
হ্যাঁ,
কারোর যদি লাগে হোলসেল রেটে আর কি, হোলসেল প্রাইসে, তা তাদের জন্য আর কি সুবিধা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে এক দু পিস নেবে তাদের জন্য আছে।
আচ্ছা, এক দু পিস নিলেও তাদের জন্য আছে।
হ্যাঁ এক দু পিস।
আচ্ছা, কোয়ান্টিটি হিসেবে মানে যত কোয়ান্টিটি নেবে তার উপরে দাম।
হ্যাঁ তার উপরে আর কি রেট হবে।
দেখুন বন্ধুরা, হিউজ কোয়ান্টিটিতে চারা রয়েছে রেড ডায়মন্ড। আচ্ছা, রেড ডায়মন্ড তো আমরা দেখলাম, আর একটা প্রজাতি আছে black diamond.
Black diamond, white diamond সব রকমই পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম রয়েছে। বাহ,
এই দেখুন, এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এগুলো ব্ল্যাক ডায়মন্ড মাদার গাছ, এগুলো ব্ল্যাক ডায়মন্ড,
এই যে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, দেখুন এক্ষুনি বলছিলাম, দেখুন তার পাশেই কিন্তু ব্ল্যাক ডায়মন্ড রয়েছে।
এগুলো এগুলো সব ব্ল্যাক ডায়মন্ড, এগুলো সব ছোটো ছোটো চারা।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। আর এইসব থাইকিং,
হ্যাঁ, এগুলো সব থাইকিং, এগুলো সব থাইকিং।
থাইকিং,
আর এদিকে এদিকে আছে এগুলো হোয়াইট ডায়মন্ড, এগুলো হোয়াইট ডায়মন্ড, এগুলো হোয়াইট ডায়মন্ড মাদার গাছ।
এগুলো হোয়াইট ডায়মন্ড। আচ্ছা, এগুলো হোয়াইট ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আছে কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো, এগুলো জোড়ের গাছ, এগুলো জোড়ের গাছ।
কস্তুরি পার। আচ্ছা,
এই দেখুন জোর, পুরো গোড়া থেকে জোর দেওয়া, গোড়া থেকে জোর দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, জোরের, দেখুন জোরের গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গাছ, দুটো গাছ, তিনটে গাছ বেরিয়েছে, এখনো ঝাড়ালো হবে গাছটা, ঝোপালো হবে, তারপরে গাছটা বিক্রি হবে।
আচ্ছা, ঝোপালো হবে, বিক্রি হবে।
এরকম গাছ এমনি পাবেন অ্যাভেলেবেল।
মানে এরকম ছোট গাছ যদি নেয়, মানে যদি বলে যে এই গাছে আমি নেবো, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই গাছে নিতে পারেন।
নিতে পারবে। এই কস্তুরি ম্যাঙ্গোর কি দাম এই মুহূর্তে কি কেমন চলছে?
ওই আপনার দেড়শো টাকার উপরে, দেড়শো টাকার উপরে জোড়ের গাছ।
দেড়শো টাকার উপরে, উপরে জোরের গাছ আর কি, আর একটু কম হবে।
আর গ্রাফটিং নিলে আর একটু কম হবে, একটু কম হবে।
আচ্ছা, কোনটা বেস্ট হবে, গ্রাফটিং ভালো মানে না দুটোই ভালো?
দুটোই ভালো, দুটোই ভালো।
মানে আচ্ছা, গ্রাফটিংয়ে আগে ফল হয়, আর ফলের সাইজ কি একই থাকবে গ্রাফটিং আর একটু আলাদা হবে?
গ্রাফটিং আগে ফল দেয়, আগে ফল দেয়। আর একই না, একটু আলাদা হবে। জোড়েগুলো একটু মোটা হয়, একটু বড় সাইজের হয়।
আচ্ছা বন্ধুরা, তফাৎটা বুঝলেন।
আর
গ্রাফটিংয়ে যদি আপনারা চারা নেন তাহলে একটু সাইজটা ছোট আর আগে হবে ফলটা, আর জোর কলমের চারা যদি নেয়, কলমের চারা নিলে সাইজটা বড়, হ্যাঁ
হ্যাঁ, একটু পরে হবে, একটু পরে হবে গাছ ফলটা, কিন্তু সাইজটা বড় হবে আর খেতেও খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
সাইজটা বড় হবে, খুব সুস্বাদু। আর পাশেই দেখছি এখানে প্রচুর আরো পাশে পার্শ্ববর্তী nursery রয়েছে।
হ্যাঁ,
এইটা একটা পার্ট, এখানে অজস্র মাদার বাগান। এখানে কি কি মাদার আছে একটু শর্টলি বন্ধুদের বলে দিন।
এখানে জাম আছে, তারপরে আপনার কামরাঙা আছে, আপেল আছে, কুল আছে, আপনার সবেদা আছে, লঙ্ঘন আছে, আরও অনেক রকম ভ্যারাইটি আছে, তেঁতুল আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল তো,
তেঁতুল গাছ আপনাদের মিষ্টি তেঁতুল, প্রচুর ফুল দেখুন।
বাহ।
আর এই গাছ থেকেই আর কি চারা তৈরি করে আপনাদেরকে দেওয়া হয়।
আচ্ছা, এই গাছ থেকে চারা রেডি করে দেওয়া হয়, প্রচুর পরিমাণে ফুল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আবার ফড়কি দিয়েছে, এই গাছে আবার বাঁধা হবে, আবার ব্রাঞ্চ হচ্ছে, এই গাছে একবার বাঁধা হয়েছে।
আচ্ছা, আবার ব্রাঞ্চ হচ্ছে, হ্যাঁ, তার মানে আবার। আচ্ছা, এটা আসলে কি ফল হয় তেঁতুল গাছে?
হ্যাঁ, ফল হয়, ফল হয়, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল বললে, বাহ, মিষ্টি তেঁতুল। এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, চারা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে। দেখছেন অজস্র এখানে পেয়ারার কিছু কালেকশন। পেয়ারা তো নয় এখানে।
এগুলো হচ্ছে কালাপাতি চিকুর মাদার প্লান্ট, কালাপাতি চিকুর, এগুলো মাদার প্লান্ট, এগুলো মাদার প্লান্ট
আচ্ছা, তার পাশে কালাপাতি mother plant. আচ্ছা দেখুন, পরপর সব মাদার প্ল্যান্ট রয়েছে, কালাপাতি চিকু, তাই তো?
কালাপাতি চিকুর।
আচ্ছা, এখান থেকে কি চারা রেডি হয়?
হ্যাঁ, এখান থেকে চারা রেডি।
দেখুন এই যে গাছ, অজস্র ফল রয়েছে, মানে ফল হবে আর কি, এখন নেই।
এদিকে কামরাঙা গাছ আছে, কামরাঙা, এগুলো কালো কালো জাম, সাদা জাম সব আছে।
এদিকে আচ্ছা কালো জাম, সাদা জাম, যেটা লোকাল তাই তো?
কালো জাম, সাদা জাম এগুলো, হ্যাঁ এগুলো বড় বড়
দেখুন বন্ধুরা
কালো জাম, সাদা জাম। এদিকে কামরাঙা আছে, বড় বড় গাছ।
কত বড় বড় হাইটের গাছ, এদিকে কামরাঙ্গা তো ভর্তি, কামরাঙ্গা দেখুন মাদার গাছ, ওইদিকে দেখছি আবার কুলের গাছ।
হ্যাঁ কুলের গাছ আছে ওদিকে, বিভিন্ন রকম কুলের গাছ আছে।
কুল কুল তাও কত রকমের আসলে পাবে?
কুল তিন রকমের পাবে, বল সুন্দরী, আর একটা আছে ভারত সুন্দরী, আর একটা বল, আর একটা বাউকুল।
হ্যাঁ, আর এটা বাউকুল, বাউকুল। তার পাশাপাশি দেখছেন জামেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি, বিদেশি থাইকিং রয়েছে, আরও অন্যান্য ভ্যারাইটি রয়েছে, তারপরে কিন্তু দেশীয় ভ্যারাইটি পেয়ে যাবে, কালো সাদা জাম পেয়ে যাবে।
হ্যাঁ দেশি ভ্যারাইটিও পেয়ে যাবে, হ্যাঁ কালো সাদা পেয়ে যাবে।
এর দাম কত থেকে চারাগুলো?
এগুলো একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে গ্রাফটিং এর চারা।
একশো টাকা থেকে শুরু, গ্রাফটিংয়ের চারা। আর বন্ধুরা আমি বলবো এখান এই nursery তে এসে আপনারা মাদার গাছ দেখে চারা নিন। দেখুন মাদার গাছ আগে দেখবেন, ফল ফল ফুল দেখবেন, তারপরে আপনারা চারা নিন, কেন কি এখান থেকেই চারা বাঁধা হয়।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে চারা
একদম জেনুইন প্ল্যান্ট হবে, মানে জেনুইন যে ভ্যারাইটিটা হবে সেটাই পাবেন, একদম মাদার থেকে চারা সরাসরি করে রেডি করে আপনাদের হাতে তুলে দেন একদম।
তুলে দেয়।
চলুন।
বন্ধুরা কুলের ভ্যারাইটি যত রকম তৈরি হয় এখান থেকেই তৈরি হয়। এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটি বসানো আছে, এখান থেকে কষ নিয়ে আর কি তৈরি হয়।
আচ্ছা, হুম হুম হুম,
আপনাদেরকে দেখাতে বলবো, এখানে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ, আর বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন রকমের।
মানে দূর দূরান্তে তো প্রচুর। আচ্ছা, বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। এখন মোটামুটি তিন রকমের ভ্যারাইটি আসলে পাবে।
হ্যাঁ তিন রকমের ভ্যারাইটি পাবে। এখানে প্রচুর আছে, সব ফুল এসছে গাছে, সব ফুল এসছে।
দেখতে পাচ্ছেন মাদার গাছ, প্রচুর ফুল এসছে। হ্যাঁ একদম প্রচুর ফুল আছে ভিতরে।
এগুলো হচ্ছে অল টাইম কাঁঠাল।
হুম,
অল টাইম কাঁঠাল যদি কারোর লাগে স্টক আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে, প্রচুর অ্যাভেলেবেল আছে।
প্রচুর অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর দাম হচ্ছে আপনার মনে করেন সেরকম কোয়ান্টিটিতে নেবেন আর কি। প্রথম থেকে আমি একই কথা বলছি।
হ্যাঁ একদমই এক কথা বারবার কিন্তু রিপিট হচ্ছে, কেন কি এটা পাইকারি হোলসেল nursery, হোলসেল nursery হোলসেলের উপরে কাজ করা হয় আর কি, খুচরো খুব কম করা হয়।
হ্যাঁ হোলসেল না, হ্যাঁ খুব খুব কম করা হয়।
সেই জন্য আপনাদের যত পিস গাছ নেবেন বা একটাও গাছ নিন আপনারাও, একটা গাছেও কিন্তু এই আপনারা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এক পিসই গাছ পেয়ে যাবেন খুচরো।
ব্ল্যাক ডায়মন্ডের মতো আরেকটা জাত, এটা হচ্ছে ললিত পেয়ারা।
ললিত, আচ্ছা হ্যাঁ
ললিত পেয়ারা, এগুলো ব্ল্যাক ডায়মন্ড মতনই জাত। এগুলো কালো কালো ফলে একটা ফল আছে দেখুন,
দেখুন
এই দেখুন এই গাছটার উপরে একটা ফল আছে, এটা হচ্ছে ললিত পেয়ারা, রেড ডায়মন্ডের মতন দেখতে অনেকটা।
ললিত পেয়ারা, বাহ কি সুন্দর, এটা ললিত পেয়ারা। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ সুন্দর, খেতে ভালো।
এই চারা নিয়ে অনেকেই ডুপ্লিসিটি করছে, আশা করি ওদের থেকে দূরে থাকবে, অরিজিনাল গাছ দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই চারা নিয়ে অনেক ডুপ্লিসিটি হচ্ছে।
ডুপ্লিসিটি হচ্ছে, একদমই ঠিক। দাদা এইদিকে দেখছি মানে লাইন দিয়ে এখানে কি কস্তুরি?
এগুলো হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো।
বাহ অসাধারণ লাগছে।
কস্তুরি ম্যাঙ্গো এগুলো হচ্ছে জোরের গাছ, এগুলো সব mother plants.
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত লাগছে বন্ধুরা, দেখুন মনে হচ্ছে পাতাবাহার গাছের পাশে দাঁড়িয়ে আছে।
হুম সব লাল,
কিন্তু এটা কিন্তু অরিজিনালি কস্তুরি ম্যাঙ্গো, অরিজিনাল আর কি।
অরিজিনাল অরিজিনাল
আচ্ছা দাদা, অরিজিনাল বুঝবে কি করে এই লাল, লালের জন্য?
পাতা দেখলে বুঝতে পারবে।
একদমই পাতা কিন্তু এই রেড কালারের পাতা মানেই কস্তুরি ম্যাঙ্গো। এই দেখুন আর একটা তো সুন্দর, দেখুন চকচক করছে পাতা, দুর্দান্ত।
হ্যাঁ, কস্তুরি ম্যাঙ্গো। আরেকটা আছে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনটা আলাদা, ব্ল্যাক স্টোনটা আলাদা, ব্ল্যাক স্টোনটা আলাদা।
আচ্ছা ব্ল্যাক স্টোনটা আলাদা, ব্ল্যাক স্টোনটার কালার কিরকম আসবে?
ব্ল্যাক স্টোনটা হালকা শ্যামলা টাইপের কালার আসবে, লাল আসবে হালকা শ্যামলা টাইপের কালার আসবে, মিলে আসবে, বুঝতে হবে, না তো ডুপ্লিসিটি করে দেবে, চেঞ্জ হয়ে যাবে ভ্যারাইটি।
আচ্ছা মানে আচ্ছা মানে মিলিয়ে আসবে, আচ্ছা, সেটা বুঝতে হবে আর কি। একদমই একদমই, নাহলে চেঞ্জ হয়ে যাবে ভ্যারাইটি ভ্যারাইটি। তো বন্ধুরা এই জিনিসগুলো খেয়াল করবেন, চারা যেখান থেকেই নিন, এই nursery থেকে নিন বা অন্য কোনো nursery থেকে নিন, চারা দেখে নিন, তাই তো?
হ্যাঁ, চারা অবশ্যই দেখে নেবে বন্ধুরা।
দেখে নিন।
এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, সব তো দেখানো সম্ভব না, শর্টে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে জাম, এগুলো সবেদা আছে, কালাপাতি, এগুলো এগুলো ভেরিগেটের সবেদা, ভেরিগেটের সবেদা।
হুম, এটা ভেরিগেটেড,
পাতায় দেখুন কালার আছে, এই যে
হুম কালার আছে একদম ভেরিগেটেড, ভেরিগেট টাইপের কালার আছে। ঠিক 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 ভেরিগেট।
এরকম চাকা চাকা দাগ আছে, এগুলো হচ্ছে ভেরিগেটেড পেয়ারা। আরও অনেক রকমের আছে, এদিকে জাম আছে, জাম এদিকে সব সবেদা, এগুলো সব সবেদা মাদার প্লান্ট।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই পার্টটা কিন্তু বিশাল বড় পার্ট, এটাও কিন্তু ফ্রুটস nursery র একটা পার্ট। দেখছেন এটা কি থাই কিং?
হ্যাঁ, এগুলো সব থাই।
দেখুন থাই কিং কিন্তু প্রচুর মাদার গাছ এখানে আসলে দেখতে পাবেন। মাদার গাছ, তারপরে পিছনে দেখছি কিছু আমের মাদার,
হ্যাঁ, পিছনে আমের আছে, তোমার ডালিমের, ডালিমের মাদার গাছ, বিভিন্ন রকমের আমের আছে এখানে, বিভিন্ন রকমের আছে, অল টাইম আছে, এগুলো সব অল টাইম।
বিভিন্ন রকম আমের আছে। ডালিম দেখছি আবার অল টাইমে। দেখুন
অল টাইম একটা ম্যাঙ্গো হয়েছে, দেখুন একটা ম্যাঙ্গো হয়েছে।
কি সুন্দর, দেখুন আম ধরে রয়েছে,
আর এগুলো সব ডালিম, সুপার ভালো আনার, সব মাদার গাছ, এদিকে সব মাদার গাছ, ওদিকে আরো আছে, ওদিকে আরো আছে।
সুপার বাবুয়া, সব মাদার গাছ, মাদার গাছ রয়েছে,
এগুলো সব লেবু গাছ, লেবু হচ্ছে তোমার এলা, এলা এগুলো রেডি তৈরি হয় এখান থেকে আর কি, চারা প্রোডাকশন করা হয় এখান থেকে, বিভিন্ন রকমের চারা আর কি এখানে প্রোডাকশন করা হয়।
এলার, এগুলো এলার। আচ্ছা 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 আচ্ছা, একদম ভিডিও শেষে রয়েছি, তো আরেকবার বন্ধুদের উদ্দেশ্যে nursery র নামটা আর nursery র অ্যাড্রেস আর কিভাবে আসবে মানুষজন।
আমার nursery র নাম হচ্ছে fruit nursery in West Bengal. আর আসবে আপনার যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায়, বনগাঁ লোকাল ধরে আপনার মসলান্তপুর স্টেশন, ওখান থেকে অটো ধরলে আমাদের কুড়ুলগাছা যে আর কি আমাদের nursery, fruit nursery, ওর ওপর দিয়ে আর কি অটো যায়।
হুম, আচ্ছা, ওই মানে nursery র সামনে থেকেই অটো যায়?
না, nursery র সামন দিয়ে রাস্তা আছে, ওখান থেকে অটো যায়,
আচ্ছা আচ্ছা, অটো যায়, একদম সামনে নামে নেমে যাবে, তাহলে নেমে যাবে।
হ্যাঁ সামনেই নেমে যাবে। আর যদি কারোর অসুবিধা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তাকে গাইড করে দেবো, গাইড করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, গাইড করে দেবেন, কোনো রকম তাহলে আসতে অসুবিধা হবে না।
না অসুবিধা হবে না।
আবার নাম্বারটা একটু বলে দিন।
Seven five zero one three five double nine three six.
হ্যাঁ হ্যাঁ, three six, এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে করবেন করবেন।
হ্যাঁ, যখনও করলে হবে।
তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.
আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে।
আবার।
ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখছেন, নিত্য নতুন প্রচুর nursery র ভিডিও এই চ্যানেলে আসে, তো সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।